আমাদের দেশে রোগ প্রতিরোধের প্রতি মানুষের আগ্রহ বেশ কম। কিন্তু ওষুধ খেতে অনেকে পছন্দ করে। তো আজকে কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা বলে দিব, যেটা শুনে বা মেনে চললে আপনারা অনেকটাই ভালো থাকতে পারবেন। প্রথমত যে বিষয়টা আমরা বলি সেটা হচ্ছে যে প্রতিদিন একটু হলেও ব্যায়াম করা। কেউ যদি নিয়মিত ব্যায়াম করে তাহলে কিন্তু অনেক অসুখ হওয়ার চান্স কিন্তু কমে যায়। এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ধূমপান এবং অ্যালকোহল একেবারে ছেড়ে দিতে হবে। অনেকে জর্দা, তামাক বিভিন্নভাবে খেয়ে থাকে। এই জিনিসগুলো কিন্তু যেভাবেই হোক এটা স্টপ করতে হবে। অতিরিক্ত রেড মিট খাওয়া যাবে না। আপনি যত বেশি রেড মিট খাবেন, বিভিন্ন অসুখ হওয়ার চান্স কিন্তু ততটা বাড়বে। ২ হচ্ছে পর্যাপ্ত ঘুম। এটা কিন্তু নিশ্চিত করতে হবে। পর্যাপ্ত পানি খেতে হবে এবং আরও কয়েকটা বিষয়, সেটা হচ্ছে যে আপনি স্ট্রেস ফ্রি, যতটা আপনি স্ট্রেস থেকে বেঁচে থাকতে পারবেন, তত ভালো আপনি থাকবেন। যদি আপনি খুব স্ট্রেস থাকেন সবসময়, তাহলে কিন্তু বিভিন্ন অসুখ-বিসুখ হবে। এছাড়া আরও বিভিন্ন টিপস আছে, আমি এগুলো আপনাদের আস্তে, আস্তে সবগুলো বলব। ধন্যবাদ সবাইকে।